দর্শক, আরিফ ভাইকে দেখার জন্য আসছি, আমরা সোজা করে দাঁড়ান।
হুম হুম হুম।
আরিফ ভাই অসুস্থ, আপনারা জানেন। ওই ঘরটার মধ্যে আরিফ ভাই থাকেন দীর্ঘদিন ধরে। আরিফ ভাই অসুস্থ, তো আজকে কিছু ফল ফ্রুট নিয়ে আমি আসছি এবং ক্যামেরাতে আছেন আমার বড় ভাই হাসান ভাই, তিনি সহ আরিফ ভাইকে একটু দেখতে আসছে। আসেন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আরিফ ভাই, কি অবস্থা আপনার?
লাইট জ্বালান।
আছি ভাই, ভালো রাখছি কোনো রকম, ভালো আছে,
কারেন্ট নাই মনে হয়। আহ দেখছেন
ভালো আছে, কিন্তু জ্বর জ্বর ব্যথা বেশি, জ্বর আজকে তিন দিন এই অবস্থা,
দেখেছেন দর্শক, এই আরিফ ভাই গত এগারোটি বছর, এগারো বছর হবে না, এগারো বছর যাবত এই বিছানায় তিনি শুয়ে আছেন।
এগারো বছর।
এই বিছানায় শুয়ে তিনি প্রস্রাব করেন, পায়খানা করেন। অনেকে জানতে চেয়েছেন যে ঘটনাটা কিভাবে হলো।
খাওয়া দাওয়া
ঘটনাটা হচ্ছে তিনি একটা তাল গাছে উঠছিলেন, তাল গাছ থেকে উঠার তাল পাড়তে উঠছিলেন, ওইখান থেকে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে ওনার কোমর টোমর লই মেরুদণ্ডের হাড্ডি টাড্ডি লই সব ভেঙে গেছে। বর্তমানে ওই ভাঙ্গা জায়গাগুলা ক্ষতস্থান হয়ে পচে একেবারে গর্ত গর্ত হয়ে গেছে। তো উনি একেবারে শেষ বলাই যায়, প্রায় ক্যান্সারের কাছাকাছি পর্যায়ে। জানি না আল্লাহ ওনার হায়াত কতদিন রাখছে, তবে তেমন একটা টিকবে বা বাঁচবে বলেও আমার মনে হচ্ছে না। আপনারা দেখছেন আরিফ ভাইয়ের শারীরিক কন্ডিশন, এ দেখেন একটা গণ্য মনে হয় একটা ফার্মেসি।
এই যে মেডিসিনগুলো
এই যে এটাকে ঘর বলবো না, আমি একটা ফার্মেসি বলবো, শুধু ওষুধ আর ওষুধ, ওষুধ আর ওষুধ।
পঁচিশ হাজার টাকা দিয়ে বাঁচতে হবে, এই শুধু মেডিসিন।
তো আজকে আরিফ ভাই আসলে আপনার একটু দেখতে আসা ভাইয়া, কথা বলছেন।
জি জি
দর্শক আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে আমরা ওনার চিকিৎসার জন্য প্রায় ক্যাশ সাতান্ন হাজার টাকা এবং দৈনিক একটা ইনকাম করার জন্য একটা অটো গাড়ির আমরা ব্যবস্থা করে দিয়েছি। ইনশাল্লাহ আরো খোঁজখবর আমরা নিচ্ছি। আজকে কিছু ফল ফ্রুট নিয়ে ওনাকে দেখতে আসছি। আরিফ ভাই, এগুলো হচ্ছে বিস্কিট, কেমন?
জি
এটা রাখলাম। আর এখানে হচ্ছে আপনার জন্য আঙ্কুর নিয়ে এসেছি এক কেজির মতো, এগুলো একটু খাবেন। আর এগুলো হচ্ছে মালটা নিয়ে এসেছি কিছু, মালটাগুলো আপনি খাবেন। তারপরে এখানে কিছু আম নিয়ে এসেছি, কথা বলছেন।
যতদিন বাঁচবে এই লোকটা এই অবস্থা, মাসে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো আরিফ ভাই বলেন তো আপনার বর্তমান পরিস্থিতিটা কি একটু বলেন।
আসলে আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে মৃত্যুর সাথে এগারো বছর পাঞ্জা লড়তেছি, তো কখন কী হয় বলা যায় না, কিন্তু আমার একটা বাচ্চা আছে, এতেই মাস হয়, তার জন্য আমি ঠিকই রয়েছি। মাসে পঁচিশ হাজার টাকা মতো আমার মেডিসিন লাগে, ওই মেডিসিন যদি বন্ধ করি তাহলে আমি অটোমেটিক মারা যাব, কিন্তু বাচ্চাটার দিকে আমি কিছুই করতে পারতেছি না। তো আমি আপনাদের কাছে চাইতেছি আমি যতদিন বাঁচবো এতদিন এই অবস্থায় থাকতে হইব। মূলত চিকিৎসা মূলত চিকিৎসা নাই,
আচ্ছা, অনেকে বল অনেকে বলছে যদি কলকাতা বা ঢাকায় নেওয়া উন্নত, আপনি কথা বলছেন?
মাদ্রাজও হয়তো হবে না। এইসব রোগের একটা লোক বস করা বাড়ি ছিল, বাইশ বছরের অবস্থা, সে মারা গেছে।
হুম, কোনোভাবেই আপনার ট্রিটমেন্ট হবে না, আপনি শিওর?
হয় না, হবে না, শিওর।
বেশিরভাগ লোকই কিন্তু আমাকে ফোন করে কথা এটাই বলছে যে ওনার।
একটা মেরুদণ্ডের ভিতর দিয়া মাথার মগজ অ্যাডজাস্ট করে মেরুদণ্ডের ভিতর দিয়ে একটা স্পাইনাল কর্ড আছে, এটাকে ক্যালসিয়ামের রগ বলা হয়।
আচ্ছা আচ্ছা,
মুরগির টোটার ভিতরে যে আমার মাছ আছে যে শলা দিয়ে বাইর করে না, ওই একটা রগ আছে, ওই রগটা আমার পিছনে দা থাকার কারণে এই বসা অবস্থা পড়ছি তো তিনটা মেরুদণ্ড ভেঙে গেছে এবং নিচের রগটা টোকায় পাইতেছে না, উপরে এ পর্যন্ত এতটুকু আছে আমার, আর কিছু নেই।
জি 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 জি।
নিচের রক
সর্বশেষ এখন বর্তমান কোন ডাক্তারের অধীনে আপনি চিকিৎসা করতেছেন?
এখন ওই যে তৌফিক আজিজ শাওনের পাঠাইছিলাম ওই দিন দুপুরে, আমার আসার আগে দেখালাম না হুজুর রে, তো উনি বলতেছেন দেখেন আপনারা প্রথমে ভুল করছেন তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করার, এখন বলতেছে এটা কুমিল্লাও নয়, টাওয়ারও নেই, নোবাতও নয়, মুন হাসপাতাল নিয়ে প্রাইভেটভাবে
জি জি হুম।
এর রক রকগুলো সিঁড়ি যাবার পরে নিচে পঙ্গুত্ব হয়ে গেল যে ওইখানে
চিকিৎসা করার। কিন্তু আমি এত টাকা ব্যয় করি প্রাইভেট হাসপাতালে গর্ত হয়ে গেছে
এগুলো তো পচে দেখলাম যে গর্ত হয়ে হয়ে আপনার ভেতর মাংসগুলো পচা পচা মাংসগুলো দেখা যাচ্ছে, পোকামাকড় আক্রান্ত আছে।
দেখা যাচ্ছে, হ্যাঁ হতে পারে।
হাড্ডিও দেখা যায়।
আহ আরে আল্লাহ,
ডাক্তারও বলছে যে এখন এটা সম্ভব না। তারপরেও ঢাকা মুন হাসপাতাল এই প্রাইভেট, কিন্তু আমি এখানে যাবো না, আমি ঢাকা সরকারি হাসপাতাল ভর্তি হয়ে পর ইনশাল্লাহ একটু চিকিৎসা যদি করতে পারতে পারি আর কি। কিন্তু কোনো আশা নাই, মানে মূলত চিকিৎসা নাই, আশা নাই।
বাঁচার কোনো আশা নাই।
কিন্তু ওই আল্লাহর রহমতে আল্লাহ বলছিল, ডাক্তাররা বলছিল মাত্র ছয় মাস বাঁচবো, সেই জায়গায় আজকে এগারো বছর।
জি।
কেন কি উদ্দেশ্যে এত টাকা ব্যয় করে আমার বাঁচার ইচ্ছা আল্লাহ আমি জানি না।
আহ, এভাবে থেকে আর নিয়ে চলে যাওয়াটাই তো আমি উত্তম মনে করি ভাই।
তখন আত্মহত্যা মা বাবা, আমি তো ইচ্ছা করলে রশি দিয়া ফাঁস দিয়ে করতে পারি, ছুরি দিয়া আঘাত করতে পারি, গলা করতে পারি, কিন্তু আমি বাচ্চাটারই কার হাতে তুলে যাব, কে তার পরিচালনা করবো?
আহ আহ আরে আল্লাহ রে আল্লাহ।
সে তো না বুঝ, যখন বুঝবে আমার বাবা কই মা কই, তো এখন বাধ্যগত আমি ওষুধের উপরে।
ফাঁটা একটু উঠা, ফাঁটা একটু না না, ফাঁটা এগুলো সিধে হয়ে গেছে।
না না, এগুলো বেশি ক্ষত। এই যে পাগুলা দেখেন একদম সিডা সিডা হয়ে গেছে একবারে, পাগুলা দেখেন।
না রুই আছে, আপনি একটু দেখেন, সমস্যা না, রুই আছে এই যে দেশি করে।
হ্যাঁ, এগুলো ইয়ে হয়ে গেছে।
না না দেখেন আমার ভয় লাগে ভাই, দেখেন না দেখেন না।
তো আমার
দর্শক দেখেছেন ভাইটির কি করুণ অবস্থা, কি করুণ অবস্থা, আমি কিভাবে যে বলবো। উনি বলতেছে আল্লাহ যদি আমাকে এই অবস্থায় না রেখে নিয়ে যেতেন আমি সবচেয়ে বেশি খুশি হইতাম।
আরো খুশি হইতাম
এই কষ্ট আর সহ্য হচ্ছে না আমার মন। আমি তো চাইলে রশি দিয়ে ফাঁসি দিয়ে মরে যেতে পারতাম, চাইলে তো একটা ছুরি নিজের শরীরের ভিতরে ঢুকাই দিতে পারতাম, কিন্তু আমাকে এই কষ্টের ভিতরে আল্লাহ কেন রাখছে? ওহ রে আল্লাহ। এখন আপনি কি চান ভাই বলেন তো, একটা দর্শককে বলেন যে আপনি কি চান।
আমি আসলে মূলত যতদিন আমার হায়াত থাকে হয়তো আপনারা দেখবেন আমার ভিডিওটা কন্টিনিউ মুজাফফর ভাই রাখবে। ওই মাসে পঁচিশ হাজার টাকার মতো আমার শুধু মেডিসিন লাগে। তো আপনারা প্রবাসী বা দেশে বা মধ্যবিত্ত ফ্যামিলিরা বা সাহায্য সহযোগিতা করতে পারেন, দয়া করে আমার একটু উপকার হতো।
সাহায্য সহযোগিতা করে মানুষ।
কারণ আমার ইনকাম নাই, আমি যে একটা চায়ের দোকান দিয়ে বসবো তার ক্ষমতা নাই। আমার নাভির নিচ থেকে পায়ের তলা পর্যন্ত অচল, যেখানে পায়খানা করি ওইখানে প্রস্রাব করি, ওইখানে খাই, ওইখানে শুই, ওইখানেও ঘুমাই। আগে যাও হুইল চেয়ারে বসতে পারতাম, এখন মেরুদণ্ড রডের কারণে আর সম্ভব হতেছে না।
আহ
তো আমি আপনাদের একটা উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সবাই যদি পারেন আমার ওষুধ খরচ বহন করার জন্য সবসময় একটু সাহায্য করবেন। আমি কারণ মেডিসিনগুলো আমি দেখছি এগুলো মিথ্যা নয়।
আচ্ছা, ইয়া করেন।
আর
জি
আমার সন্তানটার জন্য আমি মুজাফফর ভাই এবং ওনার হাসান ভাইয়ের মাধ্যমে বা অন্যান্য অন্যান্য তো জানি না হুজুর, আচ্ছা ও আমার একটা ঘর দেওয়ার জন্য আমি অনুরোধ করছি
হাসান ভাই, ফখরুল আশিকে।
এই ছেলেটার জন্য
ছেলেটার জন্য। আমার তো আর কিছু নাই, আমার স্ত্রীও নাই, চলে গেছে।
কিছু নাই।
আহ
প্রিয় দেশবাসী, আপনাদের
শুধু তার দিকে একটু লক্ষ্য করে আপনারা যা পারেন আমার তাই একটু দুই রুম করে হলে ঘর দেওয়ার তৌফিক দান করার জন্য একটু সাহায্য করবেন।
জাকাতের পয়সা, আপনাদের জাকাতের পয়সা এবং এই যে
আমার শেষ কথা আপনাদের কাছে এতটুকু অনুরোধ করবো, আমার একটু ওষুধ করার জন্য সহযোগিতা করবেন। আমার পাশাপাশি একটা ঘর আমি না দিয়ে গেলে আর পাবে না।
এই ভাঙা ঘরটাই উনি থাকে।
হচ্ছে
দর্শক, উনি যেটা বলতে চাচ্ছেন, উনি যতদিন বাঁচবেন ওনার মাসে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার ওষুধ খরচ লাগে। এই ওষুধ খরচ যতদিন বাঁচবেন এটা খেতেই হবে, এটা খেতেই হবে, বাঁচার কোনো রাস্তা নাই।
দেখেন কোনটা কোনটা বা কোনভাবে খাবো।
আর যদি যাওয়ার আগে ওনার একটা ছেলে আছে, ছেলেকে যদি একটা ঘর করে দিয়ে যাইতে পারে, দেখছেন আপনারা এই ভাঙা ঘরটার মধ্যে এক চালা টিন দিয়ে কোনোরকম থাকেন। তো ওনার উদ্দেশ্য হচ্ছে যদি একটা ঘর অন্তত তার ছেলেটাকে করে দিয়ে যাইতে পারে, তাহলে ওনার আত্মাটা শান্তি পাবে, ওনার ছেলেটা থাকতে পারবে। কারণ উনি চলে গেলে তো এই ঘরটা কেউ করে দিবে না।
যাদের জাকাতের টাকা হোক, যে কোনো ফান্ডের টাকা হোক, ইসলামী হালালভাবে তাকে যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে এ দেশবাসী সবাই এবং বিদেশে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা যদি একটু তাকে সাহায্য করেন, তাহলে আমরা একটা ব্যবস্থা করি তাকে দেওয়ার জন্য।
হ্যাঁ একটু হ্যাঁ
আমরা এই পর্যন্ত চেষ্টা করছি, কিন্তু তার বহু বিশাল বহু খরচ লাগতেছে ওষুধে।
ঘরটা করে দিতে পারবো। এটাই ওষুধের খরচ লাগতেছে বেশি।
আর একটা লোককে একটা লোককে তো ডাইরেক্ট মেরে ফেল মেরে ফেলে যায় না, চেষ্টা চলতেছে
দেখেন আমার কোনটা কোনটা কোন টাইমে কোনটা কোন টাইমে ব্যবহার করবো আমি নিজেই
এই যে দেখেন ওষুধ আর ওষুধ, ওষুধ আর ওষুধ, ঘরের মধ্যে ওষুধ,
যোগ যোগ ধরে, খালি এক যোগ ধরে
এই ওষুধ।
স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি।
সে বিছানায় আছে, এক যোগ ধরে
দেখেন সব ওষুধ, মানে টাইম
এক
তো আচ্ছা ঠিক আছে।
কী জন্য আনছি কেন আনছি ওটাই আমার মনে নাই, কিন্তু আমার সেন্স নষ্ট হয়ে ওষুধ ওষুধে যে আত্মহত্যা মহাপাপ।
আচ্ছা আপনার আপনার আম্মাকে বলেন আঙ্কুরগুলো আপনার দুই দিতে, মালটাগুলো কাটিয়ে দিতে, আর বিস্কিট চানাচুর এগুলো খাইয়েন আপাতত।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা আসবো পরে আবার দেখি সাক্ষাৎ করে যাবো, কেমন?
জি ইনশাআল্লাহ জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, দেখি কি করা যায়। ঠিক আছে, দেশবাসীর কাছে দোয়া আছে, বিদায় নেন।
আপনারা সবাই আমার জন্য একটু চিকিৎসার জন্য সহযোগিতা করবেন। পাশাপাশি আমার একটা সন্তান এতিম, জিন্দা মারা লাশ হয়ে বাবার সামনে পড়ে আছি, তার জন্য একটু দুই রুম বা তিন রুম একটু ঘর দেওয়ার জন্য আপনারা যদি পারেন একটু সহযোগিতা করবেন।
আমি তো দুনিয়া থেকে চলে
আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমি দুনিয়ার থেকেও নাই, আত্মহত্যা মহাপাপ, মৃত্যু
চলে গেছি।
না না সেটা করা যাবে না, সেটা করা যাবে না।
কামনা করো মহাপাপ।
আল্লাহ তাকে বিশাল একটা পরীক্ষার মধ্যে ফেলাই দিচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ভাই কিছু বসেন না।